এক নাম্বার গাড়ি
লাগাবে মালটা যাবে পিকেট, মাল যাবে।
দুই নাম্বার গাড়ি চলে আসলো আমাদের মাঝে ভাটায়। তিন নাম্বার গাড়ি হচ্ছে এটা।
গাড়ির কথা কয় না, না গার মশা না না স্টার্ট করে দিছি, মানে চাষা অলরেডি স্টার্ট করে দিয়েছে। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমাদের ভাটায় কিন্তু পানিতে তলায় গেছে একদম, মানে বৃষ্টির পানিতে একদম অবস্থা খারাপ ভিতরে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আমাদের ফার্স্ট ভিডিও ভাটার মধ্যে। আজকে আমাদের তিনটা গাড়ি লোড হবে। আমাদের মাল দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ। পিকেট যাবে, এটা যাবে হলো উত্তরা, আমাদের অনেক বড় একটা সাইট। ওইখানে আপনার মাত্র একটা গাড়ি আর কি ঢুকতেছে আলহামদুলিল্লাহ। যারা মাল নিতে চান তারা অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের মাল কিন্তু এই পাশেও আছে, স্টক দেওয়া রাখছিল। ফার্স্টের দিকে বের হয়েছিল এগুলা, পরে এখন বের করা হচ্ছে সবকিছু। মানে যে মালের আলহামদুলিল্লাহ মোটামুটি রয়েছে। আমাদের খোলা কিন্তু চাষা স্টার্ট করে দিছে, মানে চাষা অলরেডি স্টার্ট করে দিয়েছে। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের গাড়ি কিন্তু ফার্স্টে একটা ঢেকে ফেলেছে অলরেডি, দেখতে পারতেছেন আসতেছে গাড়ি। এই শিউলি এটা হলো মানে ফার্স্টের দিকে স্টক রাখা হয়েছিল, তো এর জন্য শিউলি গাড়ি একটা অলরেডি আইসা পড়েছে আমাদের এইখানে অলরেডি লাগাবে। মালটা যাবে পিকেট, মাল যাবে পিকেট। আমরা ভালো মানের মাল দিতে সবসময় চেষ্টা করি। এখন যে লাগাচ্ছে গাড়িটা, আমরা এখানে লাগাবো। আর আমাদের আলহামদুলিল্লাহ কাজ শুরু হয়ে গেছে, লোক আইসা পড়ছে, ভাটার কাজ কাম সবকিছু চলতেছে। আরো দুইটা গাড়ি আসবে। তবে গাড়ির ডালাল খোলানো হচ্ছে, মানে খোলার পরে তারপরে সে লাগাবে জায়গা। দেখতে থাকেন তাহলে। আর আমরা আপনাদের দোয়ায় আমরা ভালো কোয়ালিটির মাল দেওয়ার চেষ্টা করি সব সময়। শেষ না মানে শেষ। আমাদের মাল কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটির আমরা সব সময় দেওয়ার চেষ্টা করি।
আরেকটা গাড়ি আইসা পড়লো আমাদের লোড দিতে। আচ্ছা পিকেট পিকেট হলে আমি কোন কেমন কেটে দিই? ওমরা আরো পিকেট আছে না? পিকেট পিকেট
এই যে একটা ছোট স্টেক, এটা পিকেট।
ওই ছোটটা।
আর এই নাম প্লেট ধরে লাল পিকেট দিনে লালটা না আরে।
আচ্ছা লালদা না, লালদা পিকেট। আমাদের গাড়ি কিন্তু অলরেডি দুইটা আইসা পড়ছে, মানে তিনটা আইসা পড়ছে, এখন লাগাইতেছে এটা। হ্যাঁ এটা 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 এই যে মাল আছে না, এটা কি হইছে কি? আমি গাড়ির কথা কয় না, না গাড় মশা না, না, না। আমাদের ভিতরে দেখতে পারতাছেন মানে পানি দুই দিনে মানে আমাদের পানিগুলা এই যে বৃষ্টিতেই করলো, তাছাড়া আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেছিল। আর আমাদের কিন্তু তিন গাড়ি আইসা পড়ছে অলরেডি। আপনার আমি দেখাই, একটা হলো ওই পাশে লোড হচ্ছে, আরেকটা হলো এই পাশে, আরেকটা হলো ওই পাশে। এখন দেখতেই পারতাছেন আলহামদুলিল্লাহ আমাদের পানির অবস্থা ভাটার পুরো কমপ্লিট করে ফেলছে আপনার এটা পড়ানোর জন্য। বাট আমাদের গাড়ি সবগুলো আইসা পড়ছে আলহামদুলিল্লাহ। আমাদের এই মালটা যাবে হচ্ছে আপনার উত্তরার ওই সাইডটায় মহলম ভাইয়ের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ ভাই আমাদেরকে জানাবেন কেমন মাল পেলেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। আর কি আপডেট চান আপনারা খোলার বিষয় সবই আমাদেরকে বলতে পারেন কমেন্টে, তাহলে অবশ্যই আমরা আপনার ওই বিষয় নিয়েই ভিডিও বানাবো ইনশাআল্লাহ।